হ্যালো এভরিওয়ান, আমার youtube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি। খুবই ইজি একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ টেস্টি। সেটা করার জন্য এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে একদম স্ম্যাশ করে নেব। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, সেই হিসাবে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু পরিমাণটা কম বেশি করতে পারো। তো দেখো, আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা চিকেন। সিদ্ধ করে নিয়ে চিকেনগুলোকে এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তোমরা যদি দুটো আলু দাও, এরকম আমি যেমন মাপের দিয়েছি, তার সাথে 150 গ্রাম চিকেন দিলে যথেষ্ট। তো চিকেনটাকে দেয়াতে এখানে আমি দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচো, আর দিয়েছি লঙ্কা কুচো। তো এখানে আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি 4টে। আমি যেহেতু ঝালটা বেশি পছন্দ করি তাই আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি। নুন ঝালটা তোমরা কিন্তু পরিমাণ মতো দিয়ে নেবে। আর দেখো এখানে অ্যাড করে দিচ্ছি আমি নুন, পরিমাণ মতো নুন। তারপরে দিচ্ছি দেখো এখানে লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে গোলমরিচ গুঁড়ো, আর দেব এখানে যে জিনিসটা সেটা হচ্ছে মিট মশলা, একদম অল্প পরিমাণে দিচ্ছি মিট মশলা। আর দেব এক চামচ ভর্তি করে টমেটো সস। এখানে কিন্তু আর কোনো সস আমরা ইউজ করব না, শুধু কিন্তু টমেটো সসটাই দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি, এইটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বা এটা সন্ধেবেলা বা সকালেও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। খুব সুন্দর একটা রেসিপি। তো দেখো এটাকে মিশিয়ে এটা রেডি করে রেখেছি। এবার এখান থেকে ছোট ছোট করে এইভাবে আমি চামচে করে এক চামচ একদম উঁচু করে নিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে বলের আকারে কিন্তু শেপ দিয়ে নেব। হাতে একটুখানি তেল বা ঘি একটু লাগিয়ে নেবে, তাহলে কিন্তু হাতে এটা লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। প্লেটে কিন্তু এই বলগুলোকে রেডি করে নিয়েছি। তো এগুলো রেডি করা থাকলো। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। তো এখানে বাটার থাকলে বাটার, না হলে ঘি ইউজ করতে পারো, সেটাও যদি না দিতে চাও অল্প করে একটুখানি তেলও দিতে পারো। তো দেখো বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে। তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা যেটা দেব সেটা হচ্ছে সুজি। তো সুজির পরিমাণটা আমি বলছি না, কেননা এটা তোমরা যে যার মতো যতটা করবে সেই বুঝে নেও। তো এইগুলো আমরা কম বেশি সবাই পরিমাণটা বুঝি, তাও যাতে তোমাদের সুবিধা হয় সেই জন্য আমি একটুখানি বলে দিলাম। যেমন এখন আমি যে বলগুলো রেডি করেছি আমি সমস্তটাই এখন ফ্রাই করে নেব না, আমি 5টা করব, আর বাদবাকিগুলো আমি রেখে দেবো, ওগুলো গরম গরম পরে ভাজবো। তো এখন যেহেতু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্য আমি এখন 5টা করে নেব। তো সেই জন্য বললাম যে সুজির পরিমাণটা কিন্তু তোমরা কম বেশি করতে পারো, সেটা কোনো প্রবলেম নেই। তো আমরা এখানে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হলো। তো এটা প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতেই পারবে যে এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, কালারটাও খানিকটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটাকে ভালো করে যেমন আমরা সুজি রান্না করি সেই রকম করে নেব। তো দেখো সুজিটা যখন জলটাকে আমরা এটাকে তো ফুটিয়ে নেব, তো যখন জলটাকে পুরো টেনে নেবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব। তো এই রকম অবস্থাতে আমরা এখানে অ্যাড করব ময়দা। তো এখানে অল্প একটুখানি কিন্তু নুন অবশ্যই দেবে। আমি জানি না যে এটা দেখা গেছে কি না, আমি যাতে ভিডিওটা বড় না হয় তো আমি স্পিডটাকে দেখেছো তোমরা একটা জায়গায় বাড়িয়ে দিয়েছিলাম, ওখানে স্কিপ হয়ে গেছে নাকি জানি না। তো তোমরা কিন্তু এটা করার সময় অবশ্যই কিন্তু নুন অ্যাড করবে। তো এটাকে দেখো আমরা পুরোপুরি এইভাবে মিশিয়ে নেব। তো এটা একটা do ready হয়ে যাবে। তো এটাকে একটা আলাদা পাত্রে কিন্তু আমরা এই ডোটা নিয়ে নেব। তো যথেষ্ট গরম আছে, এটা আমি থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে নিয়ে এটাকে ভালো করে দেখো আমরা এটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা এটাকে আমি গরম সেই জন্য আমি বেশি মেশাতে পারলাম না, এটা ভালো করে যেমন আটা মাখে সেই রকম করে নেবে, তাহলে এটা কোনো সমস্যা হবে না। কিন্তু যেহেতু আমাকে ভিডিওটা করতে হবে, তোমাদেরকে দেখাতে হবে, তো সেই জন্য আমি গরমই এটা করছি, কিন্তু খুব একটা ঠান্ডা করবে না, তখনই এটা রেডি করলে ভালো। কিন্তু গরম আছে, এটা খেয়াল রেখো। তো যাই হোক দেখো এটাকে কিন্তু আমি বেলছি না, তোমরা যদি মনে হয় এরকম ছোট করে লেচির আকারে কেটে এটা কিন্তু ময়দা দিয়ে হালকা করে বেলেও নিতে পারো অল্প করে। আমি এইরকম হাতের সাহায্যেই শেপ দিয়ে নিচ্ছি। তো এইরকম একটা শেপ দেখো রেডি করে নিয়েছি। এবার যে বলটা রেডি করেছিলাম বলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে চামচ দিয়ে একটুখানি কিন্তু প্রেস করব, করে এইরকম দেখো হয়ে যাবে যখন আর একটা এরকম বানিয়ে নিয়েছি, এটা এর ওপর দিয়ে দেবো। তো দেখো এবার এরকম করে আমি সমস্তগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখো সমস্তগুলোকে আমি রেডি করে নিয়েছি, রেডি করে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। তোমাদের আমি যেটা বলছিলাম যে আমি সবগুলো এখন করছি না, 5টা মতো রেডি করে তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। আর এইভাবে কিন্তু মাঝখান থেকে এরকম করে কাট করে নিচ্ছি। এটা খুন্তি দিয়েও কিন্তু তোমরা করতে পারো, আমি চামচের সাহায্যে এভাবে করছি, তাহলে দেখতে একটু ভালো লাগে। যদি মনে করো যে এরকম কোনো ডিজাইন করবে না, তাহলে এমনিও এইভাবে তোমরা এটা ফ্রাই করে নিতে পারো। আমি যাতে একটু দেখতে ভালো লাগে তো সেই জন্য এরকম করছি।
তো দেখো সবগুলোকে এরকম করে নেব। এই যে এগুলো দেখো সমস্তটা রেডি হয়ে গেছে। এটা একবার ট্রাই করে দেখো, দারুণ কিন্তু এটা খেতে লাগে। তো এবার আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখো যেটা বলছিলাম, বাকি কতগুলো এই যে বলের আকার আছে এগুলো আমি পরে ফ্রাই করব। তো চলো এগুলো আগে ভেজে নিই। তো দেখো প্যানে আমি তেল দিয়ে এগুলোকে অলরেডি দিয়ে দিয়েছি। এটা ভিডিওটা যখন দিচ্ছিলাম তখন কিন্তু এটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য এখানে দিচ্ছিলাম, দেখাতে পারিনি। তো যাই হোক, তো দেখো উল্টাচ্ছি। এটা যখন উল্টাবে তখন এইভাবে কিন্তু দুটো দিয়ে কিছু ধরে নেবে, তাহলে কিন্তু এটা উল্টাতে সুবিধা হয়। কেননা এটা যেহেতু অনেকটা বড়, এইভাবে উল্টালে সুবিধা হয়। কিন্তু এটা কিন্তু তলার দিকটা কোনো ধরে যাওয়ার কোনো ভয় নেই, সেটা দেখে আশা করি বুঝতে পারছো যে সেই রকম কিন্তু কোনো কিছু নেই যে বা পুরটা বেরিয়ে যাবে, সেরকমও কিন্তু কোনো কিছু নেই। তো খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই ট্রাই করো, দেখো কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমাদের রেসিপিটা কীরকম লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এরকমই ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।